ওই, এর গায়ে হাত দেওয়ার আগে তোকে আগে আমার সাথে কথা বলতে হবে।
আচ্ছা ভাই, আজ পর্যন্ত কি আমি আপনার সাথে কোনো অন্যায় কাজ করেছি?
কই না।
তা আমি কিরা হই আপনার?
কেন, খালাতো ভাই।
তা আমার তো একটা দায়িত্ব আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
এই হালাই মানে আপনার বউ, মানে আমারও বউ।
কি? তোর বউ মানে?
ছি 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 ছি, আপনার বউ মানে তো আমার ভাবি। ওই হালাই ভাবিরা প্রতিদিন ডিস্টার্ব করে, কি করা উচিত আপনি কোন?
কি? ওই শালা আমার পর ডিস্টার্ব করে? আজকে ওর হাত আমার মার।
দাঁড়ান ভাই, আপনার বউকে ডিস্টার্ব আমি করি না, ডিস্টার্ব করে আপনার ভাই। আর এই কথাটা জেনে গেছি আমি, তাই বড় অপরাধ হয়েছে। ওদের সব সঙ্গভঙ্গ দিয়ে ধরে রেখেছে যাতে আপনি বিষয়টা জানতে না পারেন।
কি? তুই আমার চরিত্রে কলঙ্কের দাগ লাগাস? তোর এত বড় সাহস! তুই জানিস, তুই জানিস ওটা আমার চোখে আমার ভাবি না, ওটা আমার বউ।
দেখেন ভাই দেখেন, আপনার সামনে আপনার বউকেও বউ বলছে, তাহলে তলে তলে কি করছে যা আপনার না জানার বাহিরে।